বন্ধুরা, আজ আমি বানাবো চাল কুমড়োর এক নতুন রেসিপি। চাল কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে নারকেলের এক অসাধারণ কম্বিনেশন, খেয়ে দেখবেন কেমন লাগে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো কেটে বেছে ধুয়ে নিচ্ছি। মাছগুলো হচ্ছে ধান খেতে টাটকা চিংড়ি। এই দিয়ে আজকে বানাবো চাল কুমড়োর রেসিপি। নারকেলও দেব। আজকের রেসিপির জন্য আমরা নিয়েছি কেটে বেছে নুন হলুদ মাখানো ছোট চিংড়ি, চাল কুমড়ো ও নারকেল। অর্ধেক নারকেলেই হয়ে যাবে, নারকেলটা কুড়ে নেওয়া হবে। চাল কুমড়ো, নারকেল ও চিংড়ির এক মেলবন্ধন। এবার কেটে ফেললাম চাল কুমড়ো, কোচানো চাল কুমড়ো, কোচানো নারকেল কুড়ো। আর মিক্সার গ্রাইন্ডারে দেব আদা, 5 কোয়া রসুন, গোটা জিরে, একটা টমেটো, ছোট্ট একটা পেঁয়াজ। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজটা না দিতেও পারেন। এই দিয়ে এবং এর সঙ্গে চিংড়ি দিয়ে রান্নাটা হবে। কড়াইয়ে উত্তপ্ত সর্ষের তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভেজে তুলবো। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, এবার তোলার পালা। রয়ে যাওয়া তেলে মৌরি ফোড়ন দেব। মৌরি আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। কোচানো চাল কুমড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। আপনারাও আপনাদের পরিমাণ মতো দেবেন। নেড়ে চেড়ে দেবো। খানিকক্ষণ ঢাকা দিয়ে মজতে দেবো। চাল কুমড়োটা মজবে। ঢাকনাটা তুলে দেখব, দেখুন ফুটছে এবং অনেকটাই মজে গিয়েছে, জল বেরিয়েছে। এই রান্নায় আর আলাদা করে আমরা জল দেব না। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করবো আমরা। অর্ধেকটা দিলাম, কারণ অল্প মশলায় রান্না হবে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ মজাবো আমরা। বাইরে থেকে কোনো জল অ্যাড করছি না। চাল কুমড়ো থেকে যে জলটা বেরোচ্ছে সেটাতেই টোটাল তরকারিটা মজবে। এবার আরও একবার ঢেকে দেবো। আরও একটু নুন যোগ করলাম, নুনটা লাগবে, আপনারা স্বাদ মতো দেবেন। আর এই তরকারিতে আমরা গুড় দেব, আখের গুড় যোগ করে নাড়াচাড়া করব এবং আরও মিনিট 10 মিডিয়াম আঁচে মজাবো। যত মজবে একেবারে জল শুকিয়ে এসছে। এবার এই কুড়ানো নারকেল কুড়ানোটা অ্যাড করে নেড়ে চেড়ে 2 মিনিট বাদেই নামিয়ে নেব আমরা। দারুণ এক রেসিপি, জানেন তো এটা। একটা গোটা চাল কুমড়ো কষিয়ে কোনটুকু হয়ে গেল দেখুন কড়াইয়ে। গরম ধোয়া ওঠা ভাতে পরিবেশন করবেন, দারুণ লাগবে।
शारीरिक बल नहीं बल्कि बुद्धि बल।
সাবেকি রান্না।
उन्होंने सिद्दी जौहर को महल में मिलने राज और उनके आदमी विशालगढ़ के लिए रवाना हो गए।